কি হয়েছিল আইসিডিএস সেন্টারে নাকি বসতে দেওয়া হচ্ছিল না বলছে ওনাকে নাকি?
বসতে দিয়ে এইখানে কোনো কথাই হয়নি ওনার সাথে।
হুম
ওইখানে বসেছে উনি, তো সবাইকে বললো খিচুড়ি রান্না করতে, ওই উনি নিয়ে আসতে বললো খিচুড়ি।
হুম বলছে এলাকার মানুষ নাকি বলেছেন যে প্রশাসনের সঙ্গে সঠিক কথা বলেনি তাই রাগ তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ওরা এক কথা বলেছে ঠিক, প্রথম কথা ঠিক বলেছে, পরে কথাটা ঠিক বলেনি,
কি? হুম
ফুল তুলতে গিয়ে চোর অপবাদে
হুম
তার জন্য সবার রাগ হয়েছে,
আত্মঘাতীর তদন্তে ঘিরে দেওয়া হয়েছে আইসিডিএস সেন্টার।
না ওনাকে
বিপাকে আইসিডিএস এর পরিষেবা। পুলিশের কাছে বয়ান ঠিকভাবে দেয়নি আইসিডিএস কর্মী, তাই তাকে এলাকায় বসতে দেওয়া হবে না, অভিযোগ আইসিডিএস কর্মী। নদিয়ার শান্তিপুরে ফুলতোলাকে কেন্দ্র করে মহিলার আত্মহত্যার ঘটনায় আইসিডিএস কর্মীর উপর ক্ষোভ এলাকাবাসী ও মৃতার পরিবারের। নদিয়ার শান্তিপুরে ফুলতোলাকে কেন্দ্র করে মহিলার আত্মহত্যার ঘটনায় ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ। তবে বাড়ির মহিলার মৃত্যুর ঘটনায় পুলিশ ঘর সিল করে দেওয়া এখন রীতিমতো অসুবিধায় পড়েছে তিনশো তেতাল্লিশ নম্বর আইসিডিএস এর কর্মী সহায়িকা পড়ুয়ারা। যদিও স্থানীয় পঞ্চায়েত সদস্য মৌখিকভাবে কিছুদিনের জন্য পার্শ্ববর্তী সত্তর নম্বর আইসিডিএস সেন্টারে একসাথে বাচ্চাদের পঠন পাঠনের কথা বলে দিয়েছেন, কিন্তু তিনশো তেতাল্লিশ নম্বর আইসিডিএস এর কর্মী বেবি বর্মন জানাচ্ছেন, মহিলা আত্মহত্যার ঘটনার পর প্রশাসন তার কাছে জিজ্ঞেস করলে তিনি হতচকিত হয়ে যায়, তিনি সেভাবে কিছুই বলতে পারেনি, আর সে কারণে এই এলাকা ঘিরে দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, সমস্যার কথা আমাকে কেউ জানাননি, যদিও বিষয়টি সিডিপিও দেখবেন। যদিও এই এলাকার আইসিডিএস এর অন্যান্য কর্মীরা মিলিতভাবে সমস্যার সমাধান করেছেন বলেই জানানো হয়েছে।
হুম
তার জন্য সবার রাগ হয়েছে।
না ওনাকে বসতে দেওয়া হচ্ছে না এরকম কোনো বিষয় নেই?
না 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 না, বসতে দেওয়া হয়নি সেরকম কোনো বিষয় না, এখানে কোনো কথাই হয়নি।
আচ্ছা, হ্যাঁ এখানে তো বন্ধ না।
এইখানে তো এখন ধরা নিষেধ, এখানে এখন ধরা নিষেধ, এখানে এখন কোনো
ওনাকে নাকি বলা হয়েছে যে এই এলাকাতে ওনার মুখ না দেখা যায় এরকম।
না, আজকে কোনো কথাই হয়নি এ সম্বন্ধে, আজকে কোনো কথাই হয়নি। ওরা নাকি বলেছে ওনাকে পাও ধরেছে পর্যন্ত যে উনি সই সাক্ষী দেবার যায়নি, তার জন্য ওদেরও রাগ আছে, আর পাড়া প্রতিবেশীরও রাগ আছে এতে, যার জন্য উনি ওইখানে বসে।
হুম হুম কি নাম আপনার?
আমার নাম আন্না দেবনাথ।
এই এলাকাবাসী আপনি? ওই যে ঘটনা ঘটেছে তারপর থেকে তো আপনি যেখানে আইসিডিএস সেন্টার করতেন সেটা তো বন্ধ রয়েছে, এখন বর্তমানে কোথায় করছেন?
হ্যাঁ, আমি এখন সনক ইয়ে সনকা সেন্টার নাম্বারটা কত? সত্তর নং সেন্টারে আমি এখন সেন্টার করছি আজকে।
এখন কোথায়? মানে দুজনাকে একসাথেই করতে?
হ্যাঁ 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 করছি।
আচ্ছা, কতটা অসুবিধার মধ্যে করতে?
অনেক অসুবিধার মধ্যে আমরা সেন্টার করছি। আমাকে কোনো পাড়ায় সব্যসাচী ক্লাব আমার, আমাকে কেউ করতে দেয় না। আমি এর বাড়ি ওর বাড়ি ঘুরে ঘুরে তবে একটা বাড়ি ঠিক করেছিলাম, ওই বাড়িটাই করতাম। তা গোয়াল ঘরে চালা চালার মধ্যে সেখানে কষ্ট করে করি আমি সেন্টার। আমি কেউ আমাকে একটু সহযোগিতা করে না,
আচ্ছা, আজকে আপনাকে বসতে দেয়া হচ্ছিল না, কারা দিচ্ছিল না বসতে?
এ এলাকার লোকেরা আমাকে বসতে দিচ্ছিল না।
আচ্ছা, কি বলছে তারা?
তারা বলছে আমি নাকি সত্যি কথা ওই বলিনি মিডিয়াকে, এই পুলিশকে, তার জন্য আমাকে বসতে দেবে না।
আচ্ছা, আপনি তো বলেছিলেন, আপনি তো সব সব কিছু জানিয়েছিলেন, তারপরেও এই এইটা কি
এই চাপটা আমাকে দিচ্ছে ওরা।
আপনি কি জানিয়েছেন আপনার সংশ্লিষ্ট দপ্তর অর্থাৎ সিডিপিও বা সুপারভাইজারকে?
হ্যাঁ, সুপারভাইজার দিদি জানে যে আজকে যে বসতে দিচ্ছে না, আমিও তো হঠাৎ এসে দেখলাম, তারপরে আমার আর মাথায় আসেনি, আমি আর বলতে পারিনি এখন সুপারভাইজার দিদিকে।
আপনার কত নম্বর সেন্টার?
আমার তিনশো তিনশো তেতাল্লিশ।
তাহলে এখন অসুবিধার মধ্যেই চলছে।
হ্যাঁ, এখন খুবই অসুবিধার মধ্যে আমি চলছি।
তাহলে এই যে এলাকাবাসী আপনাকে আহ, এই যে স্থা- স্থানীয় যে পঞ্চায়েত স- সদস্য তাকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, আমি সকালে বলেছিলাম, তারপর তোকে তো আর আশেপাশে দেখিনি।
সে কি বলছে?
সে কিছু বলছে
করে দেবে বলে জয়া দিদিমণি বলে গেল সে করে দেবে।
ঠিক আছে।
এখানে এসে বলো।
আপনার নাম?
আমার নাম বেবি বর্মন, তিনশো তেতাল্লিশ।
কত নম্বর সেন্টার?
এই যেটা আমার হেল্পার।
ঠিক ঠিক। আহ, দিদি কি হয়েছিল সকালবেলা বসতে দিচ্ছিল না কারা?
বসতে দিচ্ছিল না বলতে আমরা তো আগের দিনকে ওখানে স্কুল আর ধরো করা যাবে না।
হুম
এবার ওখানে স্কুলের ওখানে ওই এরিয়ার লোকজন বলছে যে দিদিমণি পুলিশের মানে মিডিয়ার সামনে একরকম, মানে রিপোর্টারের সামনে একরকম বলেছে আর পুলিশের সামনে আর এক রকম বলেছে, যার জন্য দিদিমণির পরে ওরা একটু রেগে আছে।
হুম হুম
এখন বলছে যে ওর জন্য আমরা এখানে বসতে দেবো না। দিদিমণি কেন, মানে ওখানের পাড়ার লোকজন অনেক, ওখানে সব পাড়ার লোকজনই বলছে যে আমরা আর ওখানে বসতে দেবো না, উনি অন্য কোনো জায়গায় যদি জায়গা পায় উনি সেখানে গিয়ে বসুক, আমরা এই এরিয়ার মধ্যে ওনাকে বসতে দেবো।
সেটা কারা, নাম জানেন তাদের? হুম হুম তা এখন কোথায় সেন্টার করছেন?
এখন এই সনকা দিদিমণি সত্তর নাম্বার সেন্টারে আমরা আপাতত করছি।
হুম
এবার সুপারভাইজারকে আমরা জানাবো যেখানে আমাদের করতে দেবে, করতে বলবে, আমরা সেখানে করব।
হুম
কিন্তু শুনলাম পরে যে এখানের যে মেম্বার আছে উনি পরে আমাদের জায়গা তিন চার দিনের মধ্যে করে দেবে সেটা।
হুম তার মানে এখন অসু- অসুবিধার মধ্যেই চলছে।
হ্যাঁ, এখন অসুবিধার মধ্যেই আমাদের সেন্টার চলছে।
এই এই যে এই- এই কদিন আহ, মাঝখানে ছুটি ছিল, তার আগের দিন তো ওই ঘটনা ঘটে, তো সেক্ষেত্রে আহ, সেদিনকেও তো স্কুল বন্ধ দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, সেদিনকে তো স্কুল বন্ধ দিতেই হয়েছে, কারণ উনি মারা গেছে, যে বাড়িতে করি সেই বাড়িতে মারা গেছেন।
হুম
হঠাৎ করে তো আমরা আর এখানে আসতে পারি না ওনাকে না বলে।
হুম হুম
আমরা স্কুলে এসে শুনছি যে ওরকম ওরকম হয়েছে, মানে স্কুলে আসার আগেই শুনেছি, তারপর তো এসে আর করতে পারলাম না। আর রবিবার তো কালকে বন্ধ ছিল, আজকে এখানে এসেছি। তখন এই দিদিমণি বললো যে ঠিক আছে আমাদের সাথে আজকে করো, চালিয়ে নাও দু তিন দিন, তারপরে যেখানে ব্যবস্থা করে দেবে তোমরা সেখানে গিয়ে স্কুল করো।
হুম আপনার নাম?
আমার নাম কৃষ্ণা কীর্তনিয়া কুণ্ডু, আমি সহায়িকা, তিনশো তেতাল্লিশ।
না, আপনি কি সহায়িকা? কত নম্বর সেন্টার? দিদি, এই পাশের সেন্টার সেটা বন্ধ হয়ে রয়েছে, একজন মা- মারা গেছেন সে কারণে। আপনার এখানেই এখন বর্তমানে আপনারা একসাথে করছেন?
হ্যাঁ,
আচ্ছা, এইখানে এই যে করছেন কোনো অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো জায়গার তো সমস্যা আছেই, আমাদেরও তো সেরকম ভালো জায়গা নেই, কিন্তু এখন তো করতে তো হবেই। সেন্টার তো বন্ধ রাখা আমাদের যাবে না, যেভাবেই হোক আমাদের ম্যানেজ করতেই হবে।
আচ্ছা, এই যে আচ্ছা, এই সকালবেলা কি কিছু হয়েছিল ওই যে আপনার পাশের সেন্টারের যিনি দিদিমণি তাকে বসতে দেওয়া হচ্ছিল না এখানে, কিছু বলে এরকম শুনেছেন?
পাড়ার মানে সবাই বলা যাবে না, কেউ কেউ বলছে ওনা উনি যা দেখেছে সেটা বলেননি, ওনার সামনে যা হয়েছিল সেটা বলেনি, তাই ওনাকে আমরা এই পাড়াতে সেন্টার করতে দেবো না, এই পাড়াতেই আমরা ওনাকে সেন্টার করতে দেবো না।
আপনারা কি চাইছেন একটা সেন্টারটা থাকুক তো? আপনারা কি চাইছেন সেন্টারটা থাকুক?
সেন্টারটা থাকবে তো অবশ্যই, সেন্টারটা তো বন্ধ রাখা যাবে না, কিন্তু একটা পারফেক্ট জায়গা খুঁজতে হবে। আমাদের এই ব্যাপারে বেনিফিশিয়ারি মিটিং ডেকে কী সিদ্ধান্ত নেয় কমিটির লোকেরা সেটা দেখতে হবে, বা আমাদের অফিসকে জানানো।
কি নাম আপনার?
সবার কাছে
কত নম্বর সেন্টার?
সত্তর নম্বর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গতকালকের ঘটনা তো জানেনই সবটাই, তো কীভাবে দেখছেন এই বিষয়?
এটা খুব দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয় ঘটনা, ভীষণভাবেই নিন্দনীয় ঘটনা। আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে বলবো, কোনো মানুষকেই অপমান করা উচিত না, কারণ আমরা তাকে সম্মান না করতে পারে অপমান করতে পারি না। দেখুন, ফুল চুরি করা, এটা আমরা যদি ভাবি, অনেক বাচ্চাও তো অনেক গাছ থেকে ফুল চুরি করে অনেক সময়, পুজোর জন্যই করে।
না, বড়রাও লোভের বশবর্তী হয়ে আকৃষ্ট হয়ে
ফুল নিয়ে তো ফুল নিয়ে কেউ আজ যাই হোক অপরাধ করবে না। ফুলটা হয় ভগবানের কাছে লাগে, আর না হলে কোথাও সাজানোর কাজে লাগে। ফুল নিয়ে তো কেউ অপরাধ করবে না। তিনি যে কাজটা করেছেন সেটা খুব দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়। এবং সমগ্র বিষয়ে আমি ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে যে তারা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছেন এবং সেই ব্যক্তিকে তার যথাযথ জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে।
পরিবার থেকে দাবি করা হচ্ছে যে ওই ক্ষেত্রে সবাই যুক্ত ছিলেন, তাহলে একজনকে শুধু কেন?
তারা নির্দিষ্টভাবে প্রশাসনের কাছে অভিযোগ কেন করছেন না? তাহলে পাল্টা তারাও জানাক। এটা এটা সম্পূর্ণ প্রশাসনিক ব্যাপার। প্রশাসনিক, আমি মুখে বললেই তো কিছু হবে না। আপনারা যেটা দেখাচ্ছেন সেটাই আমরা দেখছি। আমি যদি এই কথাটা এখন বলি, মিডিয়া আমাদের যা দেখাচ্ছে বা যা পড়াচ্ছে আমরা সেটাই দেখছি, সেটাই পড়ছি। ভেতরে কি আছে সেটা অনুসন্ধান করার জন্য প্রশাসনের কাছে যেতে হবে, আর সেটা অনুসন্ধান করার জন্য নির্দিষ্ট একটা জায়গা আছে, ডায়েরি।
সেই জন্য তো সবাইকে আপনাদের মতন অনেককে ধরে করা, যাতে আমরা যেটা দেখাচ্ছি সেটা নয়, সবাই কি বলছে।
আমরা আমরা নিশ্চিতভাবে এটুকুনি বলতে পারি, আপনারা গণতন্ত্রের চতুর্থ মাধ্যম, বিধায়ক গণতন্ত্রের চতুর্থ মাধ্যম নয়। জনপ্রতিনিধিদেরকে এত বড় মর্যাদা ভারতবর্ষের সংবিধান দেয়নি যে তারা চতুর্থ মাধ্যম হিসাবে কাজ করবে। সেজন্য গণতন্ত্রের চতুর্থ মাধ্যম যেটা আমাদের দেখায় বা যেটা আমাদের পড়ায়, আমরা সেটার উপর বিশ্বাস করে আসছি এক যুগ যুগ ধরে দেশে দেশে, এটা শুধু ভারতবর্ষের না, সর্বত্র। সেই কারণে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি একটা কথা বলতে পারি যে যদি তাদের নির্দিষ্ট কোনো অভিযোগ থাকে তারাও প্রশাসনের দ্বারস্থ হোক না, অসুবিধা তো কিছু নেই।
আরেকটি বিষয় হচ্ছে এলাকার যে বাচ্চারা, ওটা তো একটা আইসিডিএস সেন্টারই ছিল, তো সেক্ষেত্রে ইনভেস্টিগেশনের জন্য সেই জায়গাটা ঘিরে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এবার বাচ্চাদের নিয়ে আজকে সম্ভবত আরেকটি পাশের আইসিডিএসে যাওয়া হয়েছিল, সেখানে বলা হয়েছে এই শিক্ষিকা গতকালকে যে বয়ান দিয়েছিল তার ভিত্তিতে তাদেরকে বসতে দেওয়া হবে না। এটা যদি হয়ে থাকে,
আইসিডিএস এর নির্দিষ্ট আধিকারিকরা আছে, আমার মনে হয় এই সমস্যাটা যদি তারা তাদের আধিকারিকদের জানায় খুব ভালো হবে। আমার কাছে যদি তারা আসে নিশ্চিতভাবে আমি এই সমস্যার সমাধান করব।
এলাকায় যে ঘটনা ঘটেছিল, তো তার পরবর্তীকালে ওই যে আইসিডিএস সেন্টার যেটা, সেটা তো তদন্তের জন্য ঘিরে দেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। কিন্তু শোনা যাচ্ছে যেটা, সেটা আজকে সকালবেলায় ওনারা যে বাচ্চা নিয়ে যখন অন্য পাশের সেন্টারে যায় তখন তারা বলে যে না, আমরা এটাতে বসতে দেবো না। তো কি বিষয়টি আর তার সমাধানই বা কী এটা?
হ্যাঁ, দেখুন, সমাধান বলতে একটু সামান্য একটা ব্যাপার নিয়ে ফুল তোলাকে কেন্দ্র করে একটা মানে নিরীহ প্রাণ তো চলে গেল, এটা তো একটা খুব মর্মান্তিক ঘটনা। এই ঘটনাটা সত্যিই খুব দুঃখজনক ঘটনা। তো যাই হোক, ওই ওখানে যেহেতু একটা অঙ্গনওয়াড়ি সেন্টার চলতো, সেই সেন্টারটা ওখানে তো পুলিশ প্রশাসন গিয়ে ওটা তো সিল করে দেওয়া হয়েছে, ওখানে সেন্টার করা যাবে না। তো আজকে সকালবেলা আমি নিজে গিয়েছিলাম ওখানে পাড়ায় পাড়ায় গিয়ে আমাদের যেহেতু অঙ্গনওয়াড়ি সেন্টারটা চলে, তা আমাদের তো স্কুল বন্ধ দেওয়া যাবে না। তখন আমি ওখানকার মেম্বার যিনি আছেন সদানন্দ মজুমদার, ওনার সাথে কথা বলি, বল সদানন্দ হালদার, তো ওনার সাথে আমি কথা বলি। কথা বলার পরে উনি বললেন হ্যাঁ, পাড়ায় যে কোনো জায়গায় করা যায়। তো ওখানে পাশেই একটা অঙ্গনওয়াড়ি আমাদের সেন্টার আছে, সেই সেন্টারে ওটা স্বাস্থ্যকেন্দ্রের আন্ডারে ওই জায়গাটা, ওখানে আজকে ওনাকে আমরা আমি গিয়ে শিফটিং করিয়ে দিই, যে এখানে বসে যে কদিন ওখানটা মানে সমস্যাটা না মেটে সেই কদিন উনি ওই সেন্টারে বসেই যাতে বাচ্চারা পরিষেবাটা পায়, খাবারটা পায়, সেই ব্যবস্থাটা আজকে করে দিয়েছি।
হুম যারা আপত্তি তুলছেন তারা কি গ্রাউন্ডে তুলছেন, কেন বলছেন? তো একসঙ্গে তো বসতেই পারে।
ওরা আপত্তি তুলছে বলতে দেখুন, যেই ভদ্রমহিলা যিনি আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী সেন্টার করেন ওই বাড়িতে, তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন, উনি যেই ঘটনাটা হয় সেটাই আপনাদের মাধ্যম দিয়ে উনি তুলে ধরেছিলেন। তো পরবর্তী সময় হয়তো পুলিশ প্রশাসন সেখানে গেছিলেন, তো যাওয়ার পরে উনি ওনাকে প্রশ্ন করা হয়, তো উনি সেটা হয়তো ভয় পেয়ে গেছে, উনি আর কিছু বলেননি। এটাকে কেন্দ্র করেই এলাকা বলছে যে ওনাকে এখানে করতে দেওয়া হবে না, এলাকার লোকজন বলছে, কারা বলছে আমি সেটাও জানি না, আমি আজকে সকালে গিয়েই জানতে পারলাম। তা উনি বললেন যে এলাকায় স্কুল করা যাবে না, তবে আমি গিয়েছিলাম, পাড়ার লোক কিন্তু আমাকে কিছু বলেনি।
যাই হোক, সমস্যার সমাধান হয়েছে, মানে বাচ্চারা পরিষ্কার।
সমস্যার সমাধান আমরা প্রধানকে ঘটনাটা জানিয়েছি, আমরা আমাদের হরিপুর অঞ্চলের প্রধানকে জানিয়েছি ঘটনাটা, উনিও আশ্বাস দিয়েছেন যে যাতে ওই সেন্টারটি পরিষেবা বন্ধ না হয় উনি দেখবেন, আর মেম্বারও বলেছেন উনিও দেখবেন। এখন আপাতত পাশের সেন্টারটাই ওই অঙ্গনওয়াড়ি সেন্টারটা চলছে আজকে থেকে।
আপনার আপনার নাম পরিচয়,
আমার নাম জয়ন্তী রায় দত্ত, হরিপুর অঞ্চলের, আমিও একজন অঙ্গনওয়াড়ি কর্মী।
কোনো দায়িত্বে আছেন এটা?
আমি শান্তিপুর ব্লকের মহিলা তৃণমূলের কনভেনার হিসেবে।
দাদা, ইতিমধ্যে আপনার পঞ্চায়েত এলাকায় একটি ঘটনা ঘটেছে যে ফুল তোলাকে কেন্দ্র করে এক মহিলাকে কান ধরে উঠবস এবং সেই আত্মসম্মান হানি হওয়ায় তিনি আত্মহত্যা করেছেন বলে জানা যাচ্ছে। পরিবারের অভিযোগ যা আছে যা কিছু হোক, কিন্তু ওখানে একটি আইসিডিএস এর সেন্টার চলে, বর্তমানে সেটি প্রায় বন্ধ এবং এলাকার আরেকটি আইসিডিএস সেন্টারে তাকে এখন কোলাবোরেশন করে বসতে দেওয়া হয়েছে। তিনি পঠন পাঠন করাচ্ছেন, বাচ্চাদেরকে খাবার দিচ্ছেন। যেটা আইসিডিএস সেন্টারের কর্মী অভিযোগ করছেন, কেউ বা কারা এলাকার বেশ কিছু মানুষ তাকে আজকে রীতিমতো বলেছেন যে আপনি এখানে আইসিডিএস সেন্টার করতে পারবেন না, আপনার মুখ দেখতে চাই না। এ বিষয়ে তিনি জানাচ্ছেন যে সংবাদ মাধ্যমে তিনি মন্তব্য রাখলেও পুলিশ প্রশাসন এসে যখন তাকে জিজ্ঞেস করে তিনি ভয় পেয়ে বলতে পারেননি, তাই সাধারণ মানুষের ক্ষোভ। এলাকাবাসীও সেটাই জানাচ্ছেন যে পুলিশকে ঠিকভাবে তিনি বলতে পারেননি বলে ক্ষোভ, তবে বসতে দেওয়া হয়নি। তাহলে এখন বর্তমানে কি ভবিষ্যৎ ওই আইসিডিএস সেন্টারটি?
না, যে আইসিডিএস সেন্টারটা আপাতত পড়ে রয়েছে, যেখানে একটা ঘটনা যা ঘটে ফেলেছে এবং সেখানকার লোকজন এবং স্থানীয় মেম্বারের সঙ্গেও কথা হয়েছে। যেহেতু এখন জায়গাটা খুব বাজে জায়গায় চলে গেছে, সেটা আমরা একটু স্থিতিশীল হওয়ার পরে আমাদের সঙ্গে মেম্বারের কথা হয়েছে এবং ওই ম্যাডামেরও কথা হয়েছে। আমরা ওনাকে পরিবর্তে, যেহেতু যেখানে দীর্ঘদিন যাবৎ একটা আইসিডিএস সেন্টার চলছে, সেখানে তো আমরা ইমিডিয়েট নতুন কোনো জায়গায় তো করে দিতে পারি না, যেহেতু যেখানে রয়েছে এবং ওইখানকার লোকাল মেম্বার রয়েছে এবং স্থানীয় লোকজনদেরকে নিয়ে আমরা ইমিডিয়েট একটা মিটিং করে যাতে ওই দিদিমণি যা ভুলভ্রান্তি হয়ে গেছে, দিদিমণি যে যেহেতু সরকারি আধিকারিক সেই হিসাবে উনি স্টেটমেন্ট নাই দিতে পারে, তার উপর তো ক্ষোভ বিক্ষোভ করলে তো হবে না, স্কুলটাকে চালাতে হবে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ আছে, সেই মাথা আমাদের রয়েছে, চিন্তা রয়েছে যে স্থানীয় লোকজনদেরকে নিয়ে আমরা ইমিডিয়েট একটা মিটিং করে যাতে আইসিডিএস পুনরায় ওইখানে চলে। আপাতত জায়গাটা একটু স্থিতিশীল হোক, তারপরে আমরা ওইখানেই আবার পুনরায় যাতে চলে সেই ব্যবস্থা আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে করে দেওয়া।
ওখানে তো সরকারি তো অনেক জায়গা পড়ে রয়েছে, সেক্ষেত্রে সরকারের তরফ থেকে কি একটা অস্থায়ীভাবেও করে দেওয়া যায় না সরকারি জায়গাতে? সেটা তো পঞ্চায়েতের আন্ডারেরই জায়গা এবং সরকারের অনেকটা জায়গা পড়ে রয়েছে, আহ, হাসপাতাল মাঠের পাশে, আহ, বিভিন্ন জায়গাতে রয়েছে, সেখানে তো তা অস্থায়ীভাবে করে দেওয়া যেতেই পারে।
না, হাসপাতাল মাঠের পাশে যেটা অস্থায়ী জায়গা রয়েছে সেটার প্রপোজাল আমরা যেহেতু দিদিমণি আমাদেরকে দিয়েছেন সেই হিসাবে আমরা পাঠিয়েছি। যদি হয়ে যায় সিডিপিও ম্যাডামের আন্ডারে বা ব্লকের আন্ডার থেকে যদি হয়ে যায় খুবই ভালো, আর যদি না হয় তাহলে আমরা সামনের ইয়েতে ভেবেছি যে ওইখানে একটা আইসিডিএস সেন্টার আমাদের পঞ্চায়েতের তরফ থেকে একটা বিল্ডিং করে দেওয়া হয়, যাতে দিদিমণি এবং যারা স্থানীয় যার ছেলে মেয়ে পড়াশোনা করছে বাচ্চা কাচ্চা তাদের খুবই উপকৃত হবে এবং আমরাও খুব উপকৃত হব।
বাচ্চারা। নাম পরিচয়।
বীরেন মাহাতো, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।